আন্তর্জাতিক অপরাধী জঙ্গি তাদের একটা মুক্তাঞ্চল এটা বারে বারে প্রমাণ হচ্ছে এর আগে যদি রিকল করেন সিপিএমের সময় পাঞ্জাবের এখানে যারা বিচ্ছিন্নতাবাদী লোকেরা যুক্ত ছিলেন তাদের পাঞ্জাব পুলিশ চপারে করে এসে এখানে এনকাউন্টার করেছে পরবর্তীকালে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের দুজন ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত খুনি একজন হাবড়াতে হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে দীর্ঘদিন ছিলেন পরে তাকে এনআইএর সাহায্যে গ্রেপ্তার করা হয় পরবর্তীকালে পার্সার থেকে মাজেদকে গ্রেপ্তার করে ফাঁসি কার্যকর করে বাংলাদেশ সরকার পার্সার কাজ মানে কলকাতার একেবারে কেন্দ্রবিন্দুতে আছে তিনি মাজেদ মাস্টার হিসেবে পরিচয় দিয়ে থাকেন তাই এটা স্বাভাবিক যে গোটা ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এইটা এটা সিপিএম করত মমতা ব্যানার্জি করছে মমতা ব্যানার্জি নিজে দেশবিরোধী কাজের সঙ্গে যুক্ত সরাসরি আপনার দিল্লিতে জাহাঙ্গীরপুরিতে যে হনুমান জয়ন্তীর দিন ঘটনা ঘটেছিল তার মূল অভিযুক্ত ফিরোজ যে আমাকে দোসরা মে হলদিয়া এসডি অফিসে আমি যখন সার্টিফিকেট নিতে গেছিলাম পাথর ছোড়ায় অভিযুক্ত তে এখনো দিল্লির জেলে আছে তার বাড়ি তমলুকের একটি গ্রামে আপনি লালটু শেখ এবং আব্দুল মান্নান যারা ফেক আইকার কার্ড তৈরি করত তারা গ্রেফতার হয় সোনারপুর থেকে গত বছর গত বছরের ঠিক একইভাবে ইন্দোরে যে সেক্স র্যাকেট পাওয়া যায় তাদের সঙ্গে বাংলাদেশের যোগ প্রমাণিত হয় এইখানে মানে রাষ্ট্র বিরোধী একটি রাজ্য সরকার থাকার জন্য তাদের পুলিশকে কার্যত পার্টির ক্যাডারে পরিণত করে পুলিশের যে নিজস্ব ফাংশানিং আছে সেটা করতে না দেওয়ার কারণে পশ্চিমবঙ্গের আজকে এই অবস্থা হয়েছে এই কারণে মমতা ব্যানার্জি বাহাত্তরটা জায়গায় বিএসএফকে জমি দেয়নি যাতে কাঁটাতারের বেড়া লাগানো না যায় হিরাসতাল প্রথম দফা লোকসভা নির্বাচন এরকম একটা স্পর্শকাতর সময় এইভাবে পশ্চিমবঙ্গের বুকে লুকিয়ে থাকা দুজন জঙ্গি গ্রেপ্তার হল রাজ্যে সার্বিক নির্বাচন এবং তার নিরাপত্তা নিয়ে আপনারা কি আশঙ্কিত আশঙ্কিত কিছু নেই এ তো প্র্যাকটিস সবাই জানে হামিদুর রহমানের বক্তব্য কি ছাব্বিশ তারিখের পরে আমাদের সেন্ট্রাল বাহিনী থাকবে তার মানে ওদের সেন্ট্রাল বাহিনীকে শাহজাহান শেখ ওদের সেন্ট্রাল বাহিনীকে হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান ওদের সেন্ট্রাল বাহিনীকে মিনাখার আয়ুব গাজী ওদের সেন্ট্রাল বাহিনীকে বাসন্তীর রাজা গাজী ওদের সেন্ট্রাল বাহিনীকে ফলতার জাহাঙ্গীর ওদের সেন্ট্রাল বাহিনীকে ক্যানিং এর শকত মোল্লা